সাত ফিট বাই সাত ফিট একটি গেট।
আচ্ছা,
এই গেটটার মধ্যে আমরা দুই সাইডে দুইটা ডায়মন্ড আকৃতিকের ডিজাইন তৈরি করে দিয়েছি যাতে দেখতে আকর্ষণীয় লাগে।
হ্যাঁ, বাহ, একদম একদম।
ফিটিং চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কি করতেছেন?
যাতায়াত যে যানবাহন খরচটা এটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট আমি দেবো আর ফিফটি পার্সেন্ট যে পার্টি নেবে ওই পার্টির।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার চায়না থেকে রং হয়ে আসে, এটা আপনি বৃষ্টি বাদলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, বাহ,
হাতে দিয়ে যদি আমরা যদি না যদি ইয়া করি তাহলে এটা এই রংটা কখনোই উঠবে না।
হ্যাঁ, কখনোই যাবে না। চার কোনায় চারটা হচ্ছে গিয়ে গোল্ডেনের সুন্দর ফুল করে দিয়েছেন, দেখতেও সুন্দর লাগতেছে ভাই, যাতে গ্রিলটার নজরটা কারে হচ্ছে গিয়ে গোল্ডেনের মধ্যে চার কোনার
জি জি জি, এটা হচ্ছে আমরা রং করছি সম্পূর্ণ ডুকো রং, যেটা নাকি জি জি যেটা নাকি গাড়িতে আমরা ইউজ করি।
ডোকো রং। আচ্ছা, মানে গাড়ির রং করে দিছেন হচ্ছে গেটে।
জি জি, ফিফটি পার্সেন্ট বা এর এর কম আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যদি পার্টি যদি দেখতে চায় আমরা ভিডিও কলে আমরা সম্পূর্ণ কাজ আমরা দেখিয়ে কাজ কাম কমপ্লিট করে আমরা গিয়ে ওইদিকে ফিটিং করে দেওয়া সারলে তারপরে আমাদেরকে বাকি টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিবাড়িয়া মেটালে, আর দেখাবো মেইন গেটের কালেকশন। এই ছাব্বিশ সালের সব নতুন নতুন ডিজাইনগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। শুধু যে এসএস তা না, এসএস, এমএস, লেজার কাটিং, কি গেট চান সব ধরনের মেইন গেটগুলি, নতুন ডিজাইনের মেইন গেটগুলি কিন্তু আপনারা এখান থেকে পাবেন। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের আলফাজ ভাই। আলফাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পেছনে তো কয়েকটা গেট সাজাইছেন, কই কই যাচ্ছে এই গেটগুলি?
যে গেটটা আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিব।
হ্যাঁ, এই গেটটা কই যাচ্ছে?
এই গেটটা আপনি যাচ্ছে সিলেটে, যে ডায়মন্ড আকৃতির একটি গেট।
সিলেট। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর। এইখানে একটা ছোট মিনি সাইজের গেট আছে যেটা হচ্ছে এসএস এর, এইটা কই যাচ্ছে ভাই?
এটা যাচ্ছে হলে আপনার এই সেম এই সিলেটে চলে যাবে এই গেটটি।
এটাও চলে যাচ্ছে সিলেটে।
জি
মাশাআল্লাহ ভাই, মানে এক একটা ডিস্ট্রিক্টে এক একটা গেট যাচ্ছে, লেজার কাটিংও আছে, খুবই সুন্দর।
জি জি জি
দর্শক লেজার কাটিংটা সম্পর্কে একটু পরে জানতেছি ভিডিওটাতে, আমরা আগে এসএসটা সম্পর্কে জানি। এই যে এসএস এর তিন তিনটা গেট তিন জায়গায় চলে যাচ্ছে, সাথে আবার হচ্ছে গিয়ে আপনার বারান্দার গ্রিলও সুন্দরভাবে সাজানো। ভাই কোনটা কিভাবে তৈরি করছেন, কি কি মালামাল দিচ্ছেন একটু বলেন। আমরা যদি এটা দিয়ে শুরু করতে চাই প্রথমে।
জি গেটটা হচ্ছে আমরা তৈরি করেছি সাত ফিট বাই সাত ফিট একটি গেট।
আচ্ছা,
এই গেটটার মধ্যে আমরা দুই সাইডে দুইটা ডায়মন্ড আকৃতিকের ডিজাইন তৈরি করে দিয়েছি যাতে দেখতে আকর্ষণীয় লাগে।
হ্যাঁ, বাহ, একদম একদম খুবই সুন্দর হয়েছে।
জি
পেছনে আবার মিরর শিট দিছেন।
জি, পিছনে আমরা এক মিলি এসএস এর মেরো সিট দিয়েছি যাতে গ্যালেক্সটা যাতে ডবল দেখা যায়, যাতে ডবল ডবল দেখা যায়।
হ্যাঁ, মাশাআল্লাহ, একদম একদম, মানে নিজের চেহারা নিজে দেখতে পারবে একদম আয়নার মতো।
জি জি জি, আয়না আয়না।
আচ্ছা, এই যে আপনার হচ্ছে গিয়ে এই গেটের মধ্যে আপনার এই যে গোল্ডেন অ্যাসেস গুলি লাগানো, গোল্ডেন অ্যাসেস তো অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু এই অ্যাসেস এর জং টং আসে নাকি আবার ভাই?
জি না না না, আল্লাহর রহমতে কোনো জং আসবে না। এটা সম্পূর্ণ এসএস এর, এটা আপনার সম্পূর্ণ এসএস এর, এটা চাইনা থেকে এই গোল্ডেন হয়ে আসে।
হ্যাঁ এসএস এর। হ্যাঁ আচ্ছা, মানে এটাতে জং পড়ার কোনো ইয়ে নাই।
না না, জং পড়ার কোনো,
ওয়ারেন্টি গ্যারান্টি যদি চাই কতদিন দিবেন?
এটা যদি ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, এটা হচ্ছে আপনার চাইনা থেকে রং হয়ে আসে, এটা আপনি বৃষ্টি বাদলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বাহ,
হাতে দিয়ে যদি আমরা যদি না যদি ইয়া করি তাহলে এটা এই রংটা কখনোই উঠবে না।
হ্যাঁ কখনোই যাবে না। বাহ, খুব সুন্দর ভাই, পেছনে মিরর শিট দেওয়া। এটা তো দুই পাল্লার গেট, তাই তো?
যে যে দুই পাল্লার গেট, আর এর পাশাপাশি আমরা একটা পকেট গেট হয়ে রেখেছি, পকেট গেট।
আচ্ছা ভাই, এত সুন্দরভাবে দিছেন, পকেটটা একদম বোঝাই যায় না।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গেট হইছে, এসএস এর গেট। কত মিলির মালামাল দিছেন ভাই?
জি, এই গেটটার মধ্যে আমরা আউট যে ফ্রেমে মালটা দিচ্ছি, এই আউট যে ফ্রেমটা এটা হচ্ছে আপনার দেড় দেড় box one point five M M মাল।
হ্যাঁ হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, ভিতরে গেলে আপনার এক দেড়, এটার ফ্রেমটা ভিতরে ফ্রেমটা হচ্ছে আপনার এক দেড়ের মাল, ওয়ান পয়েন্ট ফাইভ, সব আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, আর ভেতরের গুলি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাহ, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে আপনার সেম দেড়, এক দেড় মাল।
আচ্ছা, এইটা এটা কত রাখতেছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পেছনে শীট দিয়ে।
জি জি, পিছনে মেরে সিট দিয়ে, সিট ছাড়া যদি হয় তাহলে আমরা এটার স্কোয়ার ফিট দেড়শো টাকা কমিয়ে দেব,
আর যদি শীট ছাড়া হয়? আচ্ছা, মানে হচ্ছে গিয়ে তেরোশো টাকা করে পড়বে, তাই তো?
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে যে এসএস এর গেটটা, এটা আবার আরেক ডিজাইনের, এটা কি প্রবাসী ভাইয়ের গেট না নাকি ভাই?
জি জি, এটা প্রবাসী আব্দুল হক ভাইয়ের এই গেটটি।
আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই। চলে যাচ্ছে আবার হচ্ছে গিয়ে সিলেটে।
জি জি, এটা সিলেটে চলে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সিলেটে চলে যাচ্ছে ভাই, যাতায়াত খরচ, ফিটিংটা কে করবে ভাই?
এটা আমরা গিয়ে সেরা ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন আপনারা?
জি, আমরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
এইটার জন্য কি আলাদা টাকা দেওয়া লাগবে?
না না, ফিটিং চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর হচ্ছে গিয়ে এই যে মানে যাতায়াত যে খরচটা, এটা কিভাবে কি করতেছেন?
যাতায়াত যে যানবাহন খরচটা এটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট আমি দেবো, আর ফিফটি পার্সেন্ট যে পার্টি নেবে ওই পার্টির পার্টি দেবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সারা বাংলাদেশ জুড়ে।
একবারে পুরো সারা বাংলাদেশে আমরা ফিটিং করে দিয়ে আসবো ফিটিং।
আহ, খুব সুন্দর ভাই। এটাতে কি কি মালামাল দিচ্ছেন এই গেটটায়?
এটাতে আমরা মাল দিয়েছি আপনার এখানে লেজার কাটিংও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা সাইডে দেড় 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 বক্স আউট ফ্রেম আমরা দিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ এর। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এর ভিতরে যে মালটা দিয়েছি এটা আপনার এক দেড় বক্স, এক দেড় বক্স। এর ভিতরে যা আমরা দিয়েছি এটা হচ্ছে আমি নিজে থেকে মডিফাই করে দিয়েছি। আমাকে পাঠিয়ে বলছে যে আপনি আপনার মন মতো একটি গেট আমাকে তৈরি করে দেখান।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ,
এটা আমরা লেজার কাটিং দিয়েছি যাতে দেখতে একটু আকর্ষণীয় লাগে।
হ্যাঁ দেখতে আকর্ষণীয় লাগে। আবার দুই দিকে দুইটা নাম দিয়ে দিয়েছেন, বাবার নাম মার নাম লেখা, লেজার কাটিং এর মধ্যে।
জি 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 জি, লেজার কাটিং এর মধ্যে যে কোনো নাম আপনারা চাইলে দিতে পারবেন, কাটিয়ে দিতে পারবে।
বাহ, খুব সুন্দর, দিতে পারবে। এটা কি দুই পাল্লার? এটা কি দুই পাল্লার গেট?
জি জি, এটা আপনার দুই পাল্লার গেট মূলত।
আচ্ছা, দুই পাল্লার।
এর পাশাপাশি আমরা এখানে একটা পকেট পাল্লা রাখছি।
আচ্ছা, পকেট পাল্লাও আছে, খুবই সুন্দর হয়েছে ভাই। এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এই গেটটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে দিতে পারবেন তো ভাই?
সারা বাংলাদেশে আমরা ডেলিভার করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এই যে ডেলিভারিটা করবেন, এই যে টাকা নেওয়ার বিষয়টা, এই বিষয়টা একটু বলেন যে কিভাবে টাকা নিচ্ছেন?
টাকা নেওয়া যে বিষয়টা ফিফটি পার্সেন্ট বা এর এর কম আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যদি পার্টি যদি দেখতে চায় আমরা ভিডিও কলে আমরা সম্পূর্ণ কাজ আমরা দেখিয়ে কাজ কাম কমপ্লিট করে আমরা গিয়ে ওইদিকে ফিটিং করে দেওয়া সারলে তারপরে আমাদেরকে বাকি টাকা দিবে, দিতে পারবে।
হ্যাঁ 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 দিতে পারবে। মানে এক কথায় বলতে পারি এই গেটটা মানে অর্ডার করার পরে নামমাত্র টোকেন মানি দিলে গেটটা তৈরি করে তার বাড়িতে চলে যাবে।
জি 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 ইনশাল্লাহ,
বাড়িতে যাওয়ার পরে পার্টি দেখে শুনে যাচাই করে তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ আছে।
বাহ ভাই, এই যে এখানে এইটা, এগুলি কি, এগুলি কি তৈরি করে রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার এখানে ব্যালকনি, ব্যালকনি এসএস এর গ্রিল।
আচ্ছা, মানে এক কথায় বলতে পারি বারান্দার গ্রিল, এসএস এর গোল্ডেন এসএস, মানে বাড়িটাই হচ্ছে গিয়ে স্বর্ণের মতো দেখা যাবে, একদম স্বর্ণের মতো হচ্ছে গিয়ে চকচক করবে গোল্ডেন এসএস এর।
জি জি, বারান্দার গ্রিল এসএস এর।
ভাই এই যে এসএস গুলি গোল্ডেন কালার, এগুলি কিন্তু রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, এগুলি রং টং কোনোভাবে উঠবে না তো ভাই? বারবার জিজ্ঞেস করতেছি।
কোনোভাবেই কোনোভাবেই এই রংগুলো উঠবে না, যাতে যে এই রংগুলো আমরা নিজে হাতে করি না, এই রংগুলা আপনার সম্পূর্ণ চায়না থেকে হয়ে আসে এই রংগুলা।
আচ্ছা আচ্ছা, জং পড়ার কোনো কায়দা নাই তো?
না না, জং পড়ার কোনো কায়দা নাই।
বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন আর মালামাল কি দিছেন?
এগুলা এগুলা স্কোয়ার ফিট রাখতেছি। আগে মালামাল, মালামাল বলতে আমরা এখানে এক এক বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, এক এক বক্স ওয়ান পয়েন্ট ফাইভ আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আমরা কলস আকৃতিকের গোল্ডেনে কিছু ডিজাইন দিয়ে দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে আপনার সাতশো টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে।
সাতশো টাকা পার স্কোয়ার ফিট পড়তেছে।
জি জি
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর হয়েছে। এই যে এইটা বানাইলেন, বানানোর পরে এই ফিটিংটা কি আপনারাই গিয়ে করে দিয়ে আসবেন?
জি ইনশাল্লাহ এই ফিটিংটা আমরা সম্পূর্ণ গ্যাসের ফিটিং করে দিয়ে আসবো একদম ফ্রি।
বাহ, খুব সুন্দর, ইভেন ফ্রিতে করে দিচ্ছেন এটা।
জি জি, ফ্রিতে।
আর যাতায়াত খরচটা?
যাতায়াত খরচটা আপনার ফিফটি পার্সেন্ট,
বাহ, যেখানেই হোক, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় আমরা ফিটিং করে দিয়ে আসবো।
বাহ, খুব সুন্দর। এই যে গোল্ডেন এসএস এর গ্রিলের সাথে, বারান্দার গ্রিলের সাথে অনেকে তো চায় যে এসএস এর হচ্ছে জানালার হচ্ছে গিয়ে গ্রিল লাগানোর জন্য, সেই ক্ষেত্রে এই যে জানালার গ্রিলগুলি মাশাআল্লাহ ভাই খুবই সুন্দর গ্রিল হয়েছে দেখার মধ্যে।
জি,
এগুলি কত ফিট বাই কত ফিটের গ্রিল?
এটা হচ্ছে আপনার চার চার গ্রিল, চার ফিট বাই চার ফিট একটি গ্রিল।
চার ফিট বাই চার ফিটের গ্রিল। এগুলি কি কি মালামাল দিচ্ছেন ভাই?
এটা আপনার আউট যে ফ্রেমটা রাখছি, আউট ফ্রেমটা হচ্ছে আপনার হাফ দের বক্স, আর ভিতরে আপনার হচ্ছে হাফ অফ বক্স, যাতে এই সাইডে হাফ ওইদিকে বর্ডারে হাফ, যাতে ফ্লাশ হয়ে যায়।
আচ্ছা, হাফ দেড় বক্স, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। ইভেন আপনার চার কোনায় চারটা হচ্ছে গিয়ে গোল্ডেনের সুন্দর ফুল করে দিয়েছেন, দেখতেও সুন্দর লাগতেছে ভাই, যাতে গ্রিলটার নজরটা কারে হচ্ছে গিয়ে গোল্ডেনের মধ্যে চার কোনার।
জি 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 জি,
এই যে দর্শক, এই যে একদম সুন্দরভাবে গোল্ডেনের সুন্দর সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার ফুল করে দিছে চার কোনায়। ভাই এইটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটার আমরা স্কোয়ার ফিট রাখতেছি one M M one point two, out ফ্রেমটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, আর ভিতরে আমরা one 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 M M মাল ইউজ করতেছি, যাতে এটার স্কোয়ার ফিট আমরা রাখতেছি আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ফিটিং করে দিয়ে আসবেন, ডেলিভারি চার্জ অর্ধেক।
জি জি ইনশাল্লাহ আমরা ফিটিং করে দিয়ে আসবো এবং ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট অর্ধেক।
হুম, বাহ, খুব সুন্দর ভাই। অনেকে তো ছোট গেট চায়, এসএস এর ছোট গেট যদি আমরা দেখতে চাই, যে ধরেন এই যে এই যে গেটটা, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এই গেটটা হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট একটি গেট।
চার ফিট বাই সাত ফিটের একটা গেট। মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা গেট।
জি,
এটাতে কি কি মালামাল দিছেন?
এটার মধ্যে আমরা আউট যে ফ্রেমটা ইউজ করছি এটা হচ্ছে আপনার দেড় দেড় বক্স, সম্পূর্ণ এসকেবির মাল ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, আচ্ছা, এসকেবির, বাহ খুব সুন্দর ভাই। এসকেবির মালের মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে, এসকেবির মালে কখনো জং আসে না, রং করার কোনো এসএস এর তো ঝামেলা নাই।
জি জি, ঝামেলা নেই।
বাহ খুব সুন্দর ভাই। এটার পকেট আছে নাকি?
এটারও পকেট আছে, আমরা এই পকেটটা দেখাতে পাচ্ছি না যে আমরা এক সাইডে রাখছি।
হ্যাঁ, এক সাইডে রাখা আছে। এটার পকেটটা আমার মনে হয় মাঝখানে পুরোটাই হচ্ছে পকেট।
জি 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 জি, এখান থেকে ধরে পুরোটাই পকেট।
বাহ, এইটা কত কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা সেম, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট আমরা রাখতেছি।
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
মাশাআল্লাহ ভাই। এইখানে আবার হচ্ছে গিয়ে লেজার কাটিং দেখতেছি। দর্শক, লেজার কাটিংটা কিন্তু আকর্ষণ রেখেই হচ্ছে সবার লাস্টে দেখাইলাম, কারণ হচ্ছে বাড়ির সৌন্দর্য গেট, আর গেটের সৌন্দর্য হচ্ছে গিয়ে একদম সুন্দর মতো হাতল, মানে হ্যান্ডেল। হ্যান্ডেলটা যদি সুন্দর হয় গেটটা লাগবে হচ্ছে রাজকীয়, আর বাড়িটা হচ্ছে সুন্দর হবে মেইন গেটের জন্য। এই এসএস এর মানে যে যারা এসএস পছন্দ করেন না, যারা হচ্ছে লেজার কাটিং পছন্দ করে, এই যে লেজার কাটিং এর এই গেটগুলি, এই গেটগুলি কিভাবে তৈরি করতেছেন, মালামাল কি দিচ্ছেন?
এখানে যে আমরা প্লেটটা ইউজ করছি এটা হচ্ছে আপনার জাহাজের প্লেট, যেটা নাকি সচরাচর জাহাজে ব্যবহার হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে, সেই প্লেট দিয়ে গেট তৈরি করা।
এটা জি জি, জাহাজের প্লেট দিয়ে।
বাহ, আচ্ছা,
এটা যে আমরা পিছনে যে সিটটা ইউজ করছি এটা হচ্ছে আপনার এসএস এর ওয়ান মিলি মেরু শিট, ওয়ান মিলি মেরু শিট সম্পূর্ণ এসএস এর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখানে যে আমরা প্লেটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার তিন মিলি, তিন মিলি প্লেট, তিন মিলি প্লেটের হবে আমরা ব্ল্যাক এবং গোল্ডেন আকৃতির রং আমরা রং করে দিয়েছি।
তিন মিলি রংটা করে দিচ্ছেন। আচ্ছা, এই রংটা কিসের রং করছেন ভাই?
এটা হচ্ছে আমরা রং করছি সম্পূর্ণ ডুকো রং, যেটা নাকি জি জি, যেটা নাকি গাড়িতে আমরা ইউজ করি।
ডোকো রং। আচ্ছা, মানে গাড়ির রং করে দিছেন হচ্ছে গেটে।
জি জি,
মাশাআল্লাহ ভাই, গেটে এই রংটার কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
এটা হচ্ছে আমাদেরকে রঙের যে দোকানটা আমরা রং নিয়ে আসি ওখান থেকে আমাদেরকে দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে, কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি পাঁচ বছরের।
হ্যাঁ, আচ্ছা, দশ বছর, পাঁচ বছর একদম অনায়াসে যাবে ডোকো পেইন্ট করা।
জি জি, অনায়াসে পাঁচ বছরে যাবে। জি
বাহ খুব সুন্দর। এই রংটার জন্য কি আলাদা টাকা নিচ্ছেন?
না না, এই রংটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি, একদম ফ্রি।
ফ্রি করে দিচ্ছেন। মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট হয়েছে। কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট একটি গেট।
পাঁচ ফিট বাই সাত ফিটের একটা গেট, আবার সাথে হ্যান্ডেলটাও দিচ্ছেন হচ্ছে গিয়ে গোল্ডেন এসএস এর, গোল্ডেন এসএস এর ইয়ে প্লাস হচ্ছে আবার এসএস দিয়ে খুবই সুন্দর একটা হ্যান্ডেল হয়েছে।
জি জি, সম্পূর্ণ গোল্ডেন।
এটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটার আমরা স্কোয়ার ফিট রাখতেছি। এখানে কিন্তু আবার একটা গ্লাস হবে, টেম্পার গ্লাস, হ্যাঁ হ্যাঁ, যাতে ধুলাবালি রঙে যাতে না লাগে।
হ্যাঁ, আচ্ছা, টেম্পার গ্লাস হবে। আচ্ছা আচ্ছা, না লাগে। মাশাআল্লাহ ভাই, টেম্পার গ্লাস দিয়ে কত আর টেম্পার গ্লাস ছাড়া কত পড়বে?
টেম্পার গ্লাস দিয়ে যদি পার্টিরা চায় তাহলে আমরা স্কোয়ার ফিট রাখতে পারবো একুশশো টাকা পার স্কোয়ার ফিট আমরা রাখবো।
হ্যাঁ, আচ্ছা, আর টেম্পার গ্লাস ছাড়া
আর যদি টেম্পার ছাড়া হয় তাহলে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট রাখবো।
বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশে রংটা ফ্রি করে দিচ্ছেন, ফিটিংটা আপনারা গিয়ে করে দিয়ে আসবেন, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ অর্ধেক।
জি, ডেলিভারি চার্জ অর্ধেক।
বাহ খুব সুন্দর ভাই। আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই তাহলে কিভাবে করবে?
আমাদের সাথে যদি যোগাযোগ করতে চায়, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাসামিয়া স্কুল, বুদ্ধ বাসামিয়া স্কুলের পাশেই আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন, যেই মোবাইল নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যে আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five two four one zero three zero two.
Imo WhatsApp দুইটাই তো আছে।
সব আছে।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের মেইন গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, চিন্তা করতেছেন একটা সুন্দর গেট আপনার বাড়ির সামনে লাগাবেন, তাদের জন্য হচ্ছে গিয়ে বিবাড়িয়া মেটাল। আপনারা এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।